গাইস, আমি চলে যাচ্ছি এবং আমার সাথে কে দেখা করতে আসছে? আসেন আসেন আসেন। আমার বেস্টি দেখা করতে আসছে এবং সে রাত 1টার দিকে আমার সাথে দেখা করতে আসছে, 12টার দিকে আসছে, আর এখন বাজে 2টা।
হাই। একটা না, 12টা, 12টা 12:30টার দিকে আসছি।
আমরা গল্পই করতে আসছি, গল্পই করতে আসছি।
2টা বাজতেছে।
সে আসলে সামিউলের জন্য একটা খুব সুন্দর গিফট নিয়ে আসছিল।
গিফট নিয়ে আসছি। গিফটটা কোথায়?
গিফট ওখানে আমি গিফটটা দেখাইছি অলরেডি অবশ্য ব্লগের মধ্যে, যে খুব সুন্দর একটা গিফট নিয়ে এসেছে।
এই যে। হুম।
আর গিফটটা চুজ করছে হচ্ছে আপনাদের পছন্দের রাকিব ভাইয়া। আসলে তারা দুইজন আসছে, আমার খুব খুশি হয়েছি। আমার অনেক মন খারাপ হচ্ছিল যে আমি চলে যাচ্ছি হুট করে, আমি কাউকে কিছু বলতেছি না যেহেতু এটা সারপ্রাইজ।
কাউকেই বলে নাই, বাট
বাট আমি ওকে ওই দিনই বলছিলাম যে আমি চলে যাব এত তারিখে, আমার আসলে ফ্লাইট।
আমি আসলে অনেক আগেই জানতাম যে ভাইয়া যখন আসবে চলে যাবে, বাট মানে এবার যে শিওর যাবে ও কোথাও তো বলতেছিল, তো তখন আমাকে বলছে যে আমি এবার চলে যাচ্ছি 25 তারিখে। আমি বলছি, আচ্ছা যাওয়ার আগে চল একদিন দেখা করি।
দেখা করি, কারণ হচ্ছে ওর রিসিপশনেও তো আমরা ওভাবে কথা বলতে পারিনি, আর ওই দিন ওর একটা প্রবলেম হয়েছে।
হুম। আর ওই দিনই মেনলি আমি ভাইয়ার জন্য গিফটটা নিতে চেয়েছিলাম, বাট ওই দিন মানে কি আর বলবো, কিছু বলার নাই।
হুম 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 ওই দিন আসলে একটা ওর সাথে একটা ইনসিডেন্ট ঘটে যায়, তার বেচারির অনেক মন টন অনেক খারাপ থাকে।
হুম।
বাট ও সেজন্য আমার সাথে দেখা করার জন্য সে কখন থেকে সে ওয়েট করতেছে, আমি তাকে ওয়েট করায় রাখছি।
আমি সেই রাত 8টার দিকে রেডি হয়েছি, তখন থেকে বসে আছি যে ও ফোন দিলে বের হয়ে যাব।
বসে আছে, আমি জাস্ট ফোন দিব, ও বের হয়ে যাবে। আর আমি আসলে প্যাকিং এ এত ব্যস্ত, আমি আসছি বাসায় হচ্ছে 9:30টার দিকে বাসায় আসছি, প্যাকিং এ এত ব্যস্ত ছিলাম, সবকিছু কেনাকাটা বুঝছেনই তো আসলে দেশের বাইরে একবারই চলে যাচ্ছি, তাও পার্মানেন্টলি নিলেই হয়ে গেল।
হুম। হ্যাঁ, আর তাও পার্মানেন্টলি, আর ট্যুরের জন্য হলে তো ভাই 4-5টা ড্রেস নিলাম চলে গেলাম।
কিন্তু আসলে দেশের বাইরে পার্মানেন্টলি যাওয়া এটা খুব কষ্টের। বাট আমি ওকে অনেক মিস করব।
খুব কষ্টের।
বাট ওকে আমি বলছি যে নেক্সট ট্যুর হচ্ছে আমাদের ইউরোপেই করতে হবে।
ইনশাল্লাহ নেক্সট ট্যুর হবে নাকি জানি না, কারণ এগুলো ভিসার প্রসেসিং অনেক কিছু থাকে তো, বাট ইনশাল্লাহ ট্রাই করব যাতে ওর সাথে যেয়ে দেখা করতে পারি ইনশাল্লাহ।
হুম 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 ট্রাই করতেই হবে, করতে হবে, আসতেই হবে ইনশাল্লাহ। আর আমি বলছি যে সব কিছুর দায়িত্ব আমার, তোরা জাস্ট আসবি, আমি এতটুকুই বলবো।
আর ভাইয়া আমাকে বলছে যে ভাইয়া হচ্ছে অনেক মজাদার রান্না করতে পারে, আমাদেরকে রান্না করে খাওয়াবে, আর ওর হাতেরও রান্না খাবো, দুজনে মানে দুইটাই মিক্স করে খাবো।
হ্যাঁ, রান্না করে খাওয়াবে। আমার হাতে রান্না খেলে তো আর খাইতে চাবি না, বাট তোর ভাই আসলে অনেক ভালো মজা রান্না করে, তো তোর ভাইয়ের রান্না খাবো, সমস্যা নাই।
ওকে, ইনশাল্লাহ।
আর এই তো আমরা খুব সুন 1 মিলিয়ন হয়ে যাব ইনশাল্লাহ। তো সাবস্ক্রাইব করে দিয়েন, আর এই তো আমাদের জন্য দোয়া করেন।
সবাই সাবস্ক্রাইব করে দিয়েন ওকে, বেচারির
আসলে সাবস্ক্রাইব আমার দরকার নাই, আমাদের জন্য দোয়া করেন, তাহলেই হবে যেন আমাদের ফ্রেন্ডশিপটা এইভাবে বন্ডিংটা থাকে।
দোয়া করেন। হ্যাঁ, আসলে ওর সাথে আমার দেখা খুবই কম হয়েছে, বাট মানে থাকে না অনেকের সাথে অনেক দিনে দেখা পরিচয় থাকলেও আসলে বন্ডিংটা ওরকম হয় না যেরকম ওর সাথে।
হুম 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 হুম
তো এই জন্যই চাচ্ছিলাম যে ওর আগে অ্যাটলিস্ট ওর সাথে যেতে একবার দেখা হয়।
দেখা হয়।
আর ওই দিন তো
আমার খুবই কম মানুষের সাথে আমি আসলে দেখা করে যাচ্ছি। আর তোর সাথে না দেখা করলে তো আমি আসলে হইতোই না, আমি তোর সাথে দেখা করতামই, বাট সময় পাচ্ছিলাম না যে হচ্ছে আমি কোথাও গিয়ে দেখা করব।
হুম। হ্যাঁ, আমি দেখছি ও আসলে অনেক ব্যস্ত।
সেজন্য আমি ওকে বলছি যে হচ্ছে বাসার মধ্যে আয়, কারণ আমি কালকেও হচ্ছে শুট করছি, মানে লিটারালি কালকেও শুট করছি, আজকে আমার প্যাকিং, কালকে আমার ফ্লাইট। সো আমাকে সবকিছু বিজনেসে তো অনেক কিছু প্যাকিং করে যেতে হচ্ছে, আপনারা তো বুঝতেছিনি।
হুম।
তো এই তো
বেচারির বিজনেস এখানেই রেখে চলে যাচ্ছে। ইনশাল্লাহ সমস্যা নেই।
না, বাট আমি আবার আসবো, সমস্যা নেই, আমি তো একবারই যাচ্ছি না, আমি আবার আসবো, যাওয়া আসার মধ্যে থাকবো।
আসা যাওয়ার উপরে।
হ্যাঁ, তাই তো।
বাট ইনশাল্লাহ তুমি সেফলি যাও, এটাই দোয়া করি।
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া করবেন।
আর দুজনে হ্যাপি থাকো, সুখে থাকো, আর নিজের সংসার জীবনে best of luck.
Thank you. ওর কাছ থেকে সাজেশন নিব, কারণ ও তো আসলে এক্সপিরিয়েন্স, আমি তার কেবল ঢুকতেছি সংসার জীবনে।
আমি মনেই হয় না যে আমি সংসার, মনে হয় আমি এখনো প্রেম করতেছি, এদিক ওদিক ঘুরি যাই, এইগুলো করতে করতে আমাদের দিন শেষ।
না ভালো, এইটাই ভালো, এই জিনিসটা রাখা নাকি উচিত যে সংসার জীবনে সংসার মনে না করা, একটা ফ্রেন্ডশিপ মনে করা, প্লাস হচ্ছে যে এখনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই জিনিসটা মনে করে, না হলে নাকি অনেকদিন টিকে ঝগড়া কম হয়।
যাই হোক, ওর জন্য অনেক হ্যাপি। তুই ভাইয়ের সাথে অনেক ভালোভাবে থাক, আর ইন ফিউচারে মানে এখন তোমরা আরো অনেক ভালো ভালো মেমোরিজ মেক করো বিয়ের পর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই তো, best of luck.
Thank you. Tata bye bye দিয়ে দে ভাই, আসো, টাটা দিয়ে দাও।
টাটা,
আল্লাহ হাফেজ।
bye bye. না সমস্যা নেই।
আসো, হ্যাঁ।
আমি সত্যি কথা আন্টির কথা অনেক ভাবতেছিলাম যে আল্লাহ প্রিয়া চলে যেতেছে, আন্টির কি হবে। আন্টির কথা ভাবলে আমার খারাপ লাগে ভাই। আমি আমার আম্মুর কষ্ট বুঝতে পারি, যেহেতু আমার আম্মুর আসলে আমরা 4 মেয়ে, কোনো ছেলে নাই, আর আন্টির হচ্ছে 2 মেয়ে, কোনো ছেলে নেই।
হুম হুম
তো মানে বলতে গেলে আমাদের সেম সেম, তাকে আর কিছু বলবো না।
না, ও কাঁদে দিবে, এখন কান্না করে দিবে।
আমি কান্না করে দিব, পরে দেখা যায় আন্টিও কান্না করে দিতে পারে। থাক আন্টি সমস্যা নেই, আপনি এই মেয়ে চলে যাচ্ছে কোনো টেনশন নেই, আমরা কিন্তু আছি, এই মেয়ে আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, তুই আসিস, আমার মাকে একটু দেখতে আসিস অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আসলে ইয়েরা আসতো মায়া।
সুমাইয়া আসে নাই, আমার অনেক মন খারাপ, আমি জীবনে ভুলবো না ও যা আসে নাই।
তুমি এটা বলবো না যে আমি আসি,
হ্যাঁ, অথচ ভাইয়া ফরিদপুর থেকে চলে আসছে আমার সাথে দেখা করতে।
বিয়েতে যে আসেনি তো?
বিয়েতে আসে না কারণ ওটা তো কাজ ছিল, কিন্তু সুমাইয়া ফ্রি ছিল।
সবাই বুঝে তুমি বাদ দিয়ে।
সুমাইয়া আসতে চাইলে আসতে পারতো, বাট ও ইচ্ছা করে আসে নাই।
রেকর্ড করতেছো তুমি?
ভিডিও করছি,
ওকে পার্সোনালি পাঠাবো পরে নাকি ব্লগে অ্যাড করে দিবা?
ব্লগে অ্যাড করে দেবো ভাইয়া।
আমিও তো কথা বলতেছি এখানে, এটা কাটাতে আবার বলতে হবে ওই।
তো কি হয়েছে? নো,
আর আমার ভয়েসটা খুব বাজে লাগে ব্লগে।
গোসল করে নিলাম, আজকে নাকি আমি চলে যাবো। আমার না কোন ফিলিংস আসতেছে না আপাতত, দেখা যাক কবে ফিলিংসটা আসে যে আমি চলে যাচ্ছি।
তোরা এগুলো না।
চাপটা ধরবো না।
ব্যস্ত ছিলাম জানোই হয়তো বা আমি ইয়ে করছি মাত্র, তো সেটা তোমাদের সাথে কথা বলার ইয়া হয়নি, ওরা তো চেনেই না আমাকে। তো থাকো তোমরা, আমি চলে যাচ্ছি আজকে রাত্রে আমার ফ্লাইট। আসবো কবে সেটা আসলে বলতে পারতেছি না, বাট ট্রাই করবো পূজার আগে আগে আসার ইনশাল্লাহ। দোয়া করে আমাদের জন্য।
হানিমুনে যাচ্ছ?
হ্যাঁ, হানিমুনে না, ভাইয়ার সাথেই চলে যাচ্ছি আমি।
হানিমুনে না ভাইয়ের সাথে? মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন।
হয়েছে আর তুলবে কাটো।
আমার শাশুড়ি আমার জন্য আচার পাঠাইছে, আর আমার জামাই এখানে প্যাক করতেছে। কত সুখ আমার জীবনে মাশাআল্লাহ। আর আমি বসে বসে খাবো এই আচার।
নাও ক্যাচ।
না এটা ভরে।
আমি এটা এটা নিয়ে যাবো। হ্যাঁ, এটা হ্যান্ড ক্যারি করবো, এটা হ্যান্ড ক্যারি করবো।
ওকে,
আমরা এখন যাচ্ছি আমাদের এয়ারপোর্ট লুকের জন্য রেডি হতে। আমরা বড় বড়
চলে যাচ্ছি দেশ ছেড়ে। তারা খুব মন খারাপ করে এপাশে ক্যালটাচ্ছে। এই যে একদমই না, না একদমই মন খারাপ নাই, আন্দাজি। তো আমরা এয়ারপোর্টের জন্য আসলে বের হয়ে যাচ্ছি এখন। গাড়ি চলে আসছে অলরেডি, সো লাগেজগুলো নিজে দিচ্ছে। এখন আমরা বের হয়ে যাব, অলমোস্ট 12টা বাজে। আমাদের ফ্লাইট হচ্ছে 4টার দিকে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আপু চলো। এই যে সামনে ফার্স্টে সোজা ঢুকবেন স্টেশনের গলি দিয়ে, তারপরে একদম সোজা যেয়ে তারপর ডানে যাবেন।
এই তোমরা কি আমাকে মিস করবে?
না, আমরা এমনি আসছি, ভাবতেছি একটা আপদ বিদায় হইছে।
বিদায় করতে আসছি, চোখের সামনে সাক্ষী।
বিদায় করতে আসছি। আর কত, আর কত, যা বের হয়ে যা।
দেখছেন দেখছেন কি এক অবস্থা,
আচ্ছা, আমাকে আমার ভূতের মতো লাগতেছে কেন? না, ও আচ্ছা, না ঠিক আছে, কিছুই না, ক্যামেরাটা খারাপ, লাইটিং খারাপ।
সুন্দর লাগতেছে। এটা ক্যামেরাটা খারাপ, আমরা সুন্দর।
ইয়েস।